রেখে গিয়েছেন। আজকে তুমি নবীর তরিকা ছেড়ে কোন দিকে দৌড়াও? ফাআইনা তাযহাবুন, যাচ্ছ কোন দিকে? এখনো সময় আছে, ওয়া আনিবু, ফিরে আসো, সঠিক রাস্তায় তওবা করো, আল্লাহর বিধান নবীর তরিকায় বাস্তবায়ন করো, জীবনটাকে নবীর সুন্নাহর আলোকে সাজাও। হাসরের ময়দানে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মতের মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা এই নবীজির এই হৃদয়ের যে আমাদের প্রতি যে টান ছিল, এগুলো আমরা বেশি বেশি করে আমরা পড়ালেখা করি, স্টাডি করি। দেখবেন আমার নবী, মায়ার নবী, তেনার মতো আমার আপন কেউ নাই। আর নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। সাহাবায়ে কেরাম আর নবী নবী আউলা বিল মুমিনিনা, মুমিনদের কাছে তাদের নিজেদের চাইতেও অধিক ঘনিষ্ঠতর, আপনজন। নিজেকে এত আপন মনে করে না, নবীজিকে মুমিন যত আপন মনে করে। নবীর ইজ্জত রক্ষায়, নবীর শান ও মান রক্ষায় যদি কোনো বেঈমান কাফের মুনাফিক নবীর ইজ্জতের বিরুদ্ধে কথা বলে, মুমিনের জীবন মুমিন বিলিয়ে দিয়ে মুমিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ রক্ষা করে, ঠিক কিনা বলেন? একথা বললে আবার কিছু ভাইয়েরা বলে ইসলাম নাকি জঙ্গিবাদী। ইয়া আইয়ুহান নবী হাররিদিল মুমিনিন, হে নবী আপনি মুমিনদেরকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করুন। কয় তোমাদের নবী আল্লাহ জিহাদের কথা বলছে, তোমাদের নবী জঙ্গি বলেন, নাউজুবিল্লাহ। এ আমাদের নবী কি জঙ্গি? বর্তমান বিশ্বে যেই কয়টা মুসলিম রাষ্ট্র আছে, ছাপ্পান্ন সাতান্ন কয়টা মুসলিম রাষ্ট্র আছে, আর পৃথিবীর মধ্যে অসংখ্য বিজাতির রাষ্ট্র আছে। আমার বুঝ হয়েছে থেকে আমি এই পর্যন্ত দেখি নাই কোনো মুসলমান কোনো অমুসলমানের রাষ্ট্রে হামলা করেছে। আপনারা দেখছেন? ইরাকে মুসলমানদেরকে মারছে কারা? আমার রোহিঙ্গা ভাইদেরকে মারছে কারা? আমার ফিলিস্তিনি ভাইদেরকে মারে কারা? গাজাবাসী মুসলমান ভাইদেরকে মারে কারা? আমরা তো মারি না, আমরা তো মারি না। না মারার পরে আমরা জঙ্গি। আজকে একটা আহ্বান করি, মুসলমানের এক হাতে ছিল তলোয়ার, এক হাতে ছিল কোরআন, আর এক হাতে ছিল তলোয়ার। আল জান্নাতু তাহতা জিলালুস সুয়ুফ, মসজিদের ভিতরে তসবিহ দানার ভিতরে জান্নাত লুকায়িত নয়। সাহাবায়ে কেরাম জান্নাত খুঁজতেন তরবারির ছায়ার নিচে। কিসের ছায়ার নিচে বলেন? মসজিদের কোনায় বসে মসজিদের তসবিহও পড়ব, প্রয়োজন হলে জিহাদের তরবারি নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ে আল্লাহ দিনকে বিজয় করব, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, এক হাতে ছিল কোরআন আর এক হাতে ছিল তলোয়ার। মুসলমান কোরআনের বাইরে চলে না, চলতে পারে না, অন্যায় করে না, অন্যায় সহ্য করে না, অন্যায় যেখানে দেখে অস্ত্র দিয়ে তলোয়ার দিয়ে প্রতিরোধ করেছে, ঠিক কিনা বলেন? অন্যায় আছে যেখানে মুসলমান প্রতিরোধ গড়বে তুলবে সেখানে। জেহাদ মানে আব্দুর রহমানের মতো বোমা ফাটানো নয়, শায়েখ বাংলা ভাইয়ের মতো মানুষ মারিয়ে গাছে ঝুলিয়ে রাখানো, এটার নাম জেহাদ নয়। এটা ইসলাম এলাউ করে, এটার নাম জঙ্গিবাদ, সন্ত্রাসী। রাসূল বলেন ওয়াফু আম্মান জালামাক, যে তোমার প্রতি জুলুম করেছে তাকে তুমি ক্ষমার দৃষ্টিতে দেখো। কিসের দৃষ্টিতে দেখতে বলে বলেছেন নবীজি? ক্ষমার দৃষ্টিতে দেখতে বলেছেন। এটা ইসলামের শিক্ষা। যে ইসলাম আমাকে বলছে অপ্রয়োজনে প্রয়োজনে গাছের পাতা ছিঁড়ো, গাছ কেটে ফেলো, অপ্রয়োজনে একটা গাছের পাতাও ছেঁড়া যাবে, এটা আমাকে ইসলাম শিক্ষা দিয়েছে। ইসলাম জঙ্গিবাদ নয়, ইসলাম জঙ্গিবাদকে সমর্থন করে না। তবে ইসলামের একটা নামাজ যেমন ফরজ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ তাআলা তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন। আবার ওই আল্লাহ বললেন কুতিবা আলাইকুমুল কিতাল, আল্লাহ তাআলা তোমাদের উপরে লড়াইকে ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে জিহাদ নফল না সুন্নত? ফরজ। আলহামদুলিল্লাহ, আমার এক মুরব্বী, আল্লাহ ওনাকে উত্তম যাজা দান করে পাশ করছে, জিহাদও ফরজ। আজকে আমরা পৃথিবীতে লাঞ্ছিত অপমানিত কেন? সারা বিশ্বে আজকে মুসলমান মার খায় কেন? আজকে আমরা বিশ্বের মাথা বিশ্বের কাছে মাথা উঁচু করে কথা বলতে পারি না কেন? আজকে বিশ্বের ইঁদুরেরা বাঁদরেরা আমাদের মাথার উপরে লাফায় কেন? জেহাদ নামক এই বিধান ছেড়ে দিয়েছি, এই জন্য আজকে আমরা বাঘের জাতি, আমরা সিংহের জাতি। এই জন্য আমরা জেহাদ নামক বিধান ছেড়ে দিয়ে মসজিদের কোনায় ঢুকে যাওয়ার কারণে আজকে ইন্দুরেরা বান্দরেরা আমাদের মাথার উপরে লাফাচ্ছে, ঠিক কিনা বলেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতাশটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। কে বলেন কে? নবী আলী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী জিন্দিগিতে ছিয়াশি থেকে সাতাশিটা যুদ্ধ হয়েছে, সাতাশটা যুদ্ধে নিজে নেতৃত্ব দিয়েছেন, নিজে তলোয়ার হাতে নিয়েছেন। যেই হাতে মেসোয়াক নিয়েছেন ওই হাতে নবীজি তলোয়ার নিয়ে আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করেছেন, ঠিক কিনা বলেন? এ মুসলমানের সন্তান, জেহাদের কথা শুনলে আমি আজকে বলি, আজকে বলার সুযোগ আছে, কোনো স্বৈরাচার নাই। জেহাদের কথা বললে যদি কারো গায়ে জ্বলা ধরে, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিক মুশরিক। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু কাবুরাল মুশরিকিনা, আল্লাহ বলছেন দিন কায়েম করো, দিন কায়েমের আন্দোলন করো। এটা কাফের মুশরিকদের সহ্য হবে না, তাদের গা জ্বালা শুরু হয়ে যাবে, গাত্রদাহ শুরু হয়ে যাবে। তাহলে তারা মুশরিক, এটা কার বিধান, কার কথা? মুসলমানের সন্তান যদি এই পথে থাকো, জেহাদকে যদি জঙ্গিবাদ বলে থাকো, আর এই চেতনা যদি লালন করো, এখনো সময় আছে তওবা করে নতুন করে কালিমা পড়ে মুসলমান হও, তাহলে তোমার নাজাত। আর যদি তওবা না করো, না পড়লে কি হয়েছে? কিছু মানুষ তো আমরা যে অল্প আম্মান জলামাক, আমরা বলছি জুলুম আমরা মাফ করে দিয়েছি, কিন্তু তোমার পিছনে জীবনের লাইফ স্টাইল সম্পূর্ণ তোমাকে বদলিয়ে ফেলতে হবে, ঠিক কিনা বলেন? আগে ইসলামের বিরুদ্ধে ছিলা, এখন বাকি জিন্দিগিতে ইসলামের পক্ষে কাজ করা লাগবে, ঠিক কিনা বলেন? কিসের পক্ষে? ইসলামের পক্ষে কাজ করা লাগবে বাকি জিন্দিগিতে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। তাহলে জেহাদ জঙ্গিবাদ নয়, জেহাদ আমাদের একটা ইসলামের বিধান, নামাজ রোজার মতো বিধান, ঠিক কিনা বলেন? আজও আমরা আমাদের এই বাংলার জমিনে আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলমান সবাই সম্প্রীতি বজায় রেখে স্বাধীন এই সার্বভৌম এই দেশে আমরা বসবাস করে আসতেছি, ঠিক কিনা বলেন? এদেশে কোনো হিন্দু মুসলমানের দাঙ্গা আছে? কিন্তু একটা স্বার্থান্বেষী মহল আমাদেরকে উস্কিয়ে দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টায় চালাচ্ছে, ঠিক কিনা বলেন? আমরা কি তাদের এই ফাতানো ফাঁদে ফা দেব? আমরা কি হিন্দুদের গায়ে আঘাত করব? যারা অপরাধ করে এই দেশে আইন আছে না নাই? ইসকনের নেতা, তুমি দেশ বিরোধী মামলায় তুমি গ্রেফতার হয়েছো, দেশের আইনে তোমার বিচার হবে। এটা কোনো হিন্দু মুসলমানের বিষয় নয়, এটা আইনিভাবে এটা ফয়সালা হবে। এই সুযোগে কেউ হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে আমাদের এই দেশকে অশান্ত করবে, আমরা এটা হতে দেব না। উনিশশো বাহান্ন সালে যেমন যুবকেরা রক্ত দিয়েছে, একাত্তর সালে যেমন রক্ত দিয়েছে, দুই হাজার চব্বিশ আমরা চোখে দেখেছি এদেশের তামাম দামাল ছেলেরা যখন বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, আল্লাহ তাআলা স্বৈরাচার মুক্ত একটা দেশ আমাদেরকে দান করেছেন। আবারও যদি কেউ এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করে, আমরা আবারও বুকের রক্ত দেওয়ার জন্য তৈরি আছি, ঠিক কিনা বলেন? আমার দেশের দিকে কেউ চোখ তুলে তাকালে তার চোখ উখড়িয়ে ফেলা হবে। আমার এই স্বাধীন সার্বভৌম দেশ, আমার এই দেশের তরুণ যুবক তারা এখন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের জন্য কাজ করতেছে। এজন্য আমরা তাদেরকে উৎসাহিত করব। আমরা ভবিষ্যতে সুন্দর বাংলাদেশ, ইসলামী বাংলাদেশ গঠন করার জন্য আমরা কাজ করব তো ইনশাআল্লাহ। সব কিছু দেখার শেষ কোরআন সুন্নাহর বাংলাদেশ, বলেন সব কিছু দেখার শেষ এতদিন পর্যন্ত যারা আমাদের মাথার উপরে ছিল, প্রত্যেকটা ছিল এক একটা জালেম, এক একটা স্বৈরাচার, ফেরাউনের নীতিতে তারা নেমেছিল। আল্লাহ তাআলা এদের থেকে আমাদেরকে মুক্ত করে দিয়েছেন। এখন আমাদের এই জাতিকে ভবিষ্যৎ ভাগ্য নির্ধারণ করা আমাদের উপরে কর্তব্য। আমরা ভবিষ্যতে কি বাংলাদেশে একটা ইসলামী রাষ্ট্র, সুন্দর ন্যায় ভিত্তিক আদর্শ রাষ্ট্র গঠন করব, না আমরা আবার আগের মতো স্বৈরাচার, অযোগ্য, অথর্ব, দেশ বিরোধী, ভারত পক্ষের, ভারতের দালাল, এই সমস্ত মানুষদেরকে আমরা আবার ওই সমস্ত জায়গার মধ্যে বসিয়ে আমরা আবার এই দেশে স্বৈরাচারের রাজত্ব কায়েম করব, না আমরা একটা ইসলামী রাষ্ট্র ন্যায় নীতির ভিত্তিতে কায়েম করব? এখন জাতির সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আসছে, ঠিক কিনা বলেন?